আজকের দিনটা অন্য আর সব দিনের থেকে আলাদা। আজকের দিনটা আমার সারা জীবন মনে থাকবে।
ও কি, ওখানে কে পড়ে আছে?
অসুস্থ হলো নাকি মা?
চলো তো একবার গিয়ে দেখে আসি।
চল। দাদা, খোকা, খোকা কি আছে? এখানে বসে আছিস কেন? এখানে পড়ে আছিস কেন? এই ও হার্ট অ্যাটাক হলো নাকি? দিদি, দিদি, অ্যাম্বুলেন্স যা, তাড়াতাড়ি যা। খোকা, এই খোকা, কি হলো তোর?
না মা, আপনার খোকার অ্যাক্সিডেন্টও হয়নি, হার্ট অ্যাটাকও করেনি। আপনার খোকা মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে আছে।
খাবার পাইছি, খাবার।
বৌদি, আপনার ছেলে সুবীর অনেকক্ষণ ধরে রাস্তায় ভেবে মদ খেয়ে পড়ে আছে। পাড়ার বাচ্চা বাচ্চা ছেলেরা দেখে কি শিখবে বলুন তো?
মদ খাবো আমি, মদ।
আজকের দিনটা সত্যিই আমার সারা জীবন মনে থাকবে।
আইরাগে।
এই অবেলায় খাওয়া ফেলে সুবিটা কোথায় চলে গেল? এতক্ষণ হয়ে গেল, ফোনটা ধরছে না কোনো। আজকে আবার দোলের দিন, কেউ কোথাও নেশা করে থাকতে পারে। সুবীরটা যদি আবার গোলমালে পড়ে যায়। এমনিতেই ছেলেটা এঁড়ে তর্ক করে, পায়ে পা দিয়ে গোলমাল বাঁধাতে ওস্তাদ। তারপর আবার সময়টাও ভালো যাচ্ছে না। ওই ওই এলো বোধ হয়। এ কি তুমি?
তোমাদের তো ঘুরে টুরে সেই রাতে ফেরার কথা, এত তাড়াতাড়ি চলে এলে? বাকিরা সব কোথায়? তিতি, বৌমা? কি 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 হয়েছে সন্ধ্যা? কি হয়েছে? কি হয়েছে?
বাবা,
এ কি অবস্থা? খোকা, বসো বসো, তুমি এখানে বসো। বৌমা, ও ওকে সাবধানে নিয়ে এসো, এসো এসো, আস্তে আস্তে বসো তো। হ্যাঁ বৌমা, তিতির, তিতির, ওকে সাবধানে ওখানে বসা, তুই বসা তো। আমি তো কিছুই বুঝতে পারছি না, খোকার এই অবস্থা হলো কি করে? তোরা ওকে কোথায় পেলি?
বাড়ির সামনে, বাড়ির সামনে মদ খেয়ে বেহের মাতালের মতো পড়েছিল, কোনো জ্ঞান নেই ওর। দিদি জল। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
বৌমার পাঠানো খাবার এলো, ও খেতে শুরু করলো, তারপর আমার সঙ্গে কথা কাটাকাটি হয়ে ও কোথায় যেন চলে গেল।
কোথায় আর যাবে? আজকাল আমাদের ছেলে যেখানে যায় সেখানেই গেছে। শুড়িখানায়, মদের ঠেকে, মদের ঠেকে। ছি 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 ছি, এই কথা আমাদের বাড়িতে বসে উচ্চারণ করতে হবে আমি স্বপ্নেও ভাবিনি। মদ খেয়ে ছেলে রাস্তায় গড়াগড়ি যাচ্ছে, আর আর প্রতিবেশী লোকেরা সব দেখছে, হাসাহাসি করছে, টিকা টিপ্পনি কাটছে। হে ভগবান, এই দিনও আমাকে দেখতে হলো। কি পাপ করেছি আমি, কি পাপ করেছি। একদিন একদিন নিজের মতো আনন্দ করতে চেয়েছিলাম, সেটা কি আমার দোষ? হে ভগবান।
তুমি তুমি একটু শান্ত হও সন্ধ্যা, শান্ত হও, প্রেশার বেড়ে যাবে।
হ্যাঁ মা, তুমি প্লিজ এরকম করো না, শান্ত হও।
বারক প্রেশার, আমি মরে যাই তাতেই তো শান্তি, সেটাই তো চাই।
সন্ধ্যা, সন্ধ্যা, সন্ধ্যা,
ও তো ও তো সেটাই চাই।
মা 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 তুমি প্লিজ চুপ করো, না হলে তোমার শরীর খারাপ করবে মা।
আমি মরে না গেলে যে আমার বাঁচার উপায় নেই। বৌমা, বৌমা তবু রাগ করলে কোথাও একটা যাওয়ার জায়গা আছে, ওর ওর বাপের বাড়িতে, কিন্তু আমার তো সেটাও নেই। তাছাড়া আমি তো ওকে পেটে ধরেছি, তাই আমি ওকে ছেড়ে কোথায় যাব?
কোথায় যা? কিন্তু কিন্তু আমি পারছি না, আমি আর সহ্য করতে পারছি না। ও ওর মুখ দেখতে চাই না আমি।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।